এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এলো।
হ্যাঁ, কি হলো?
একবার দেখো ভাই, শতবার।
শতবার দেখো, একবার না পারো দেখো শতবার।
এতদিন আচ্ছা চুপ থাকি সবাই।
হ্যাঁ।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবন। মাই লাভ, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% লাভ লাভ। লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না। লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না। পাষাণ বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ছিল সবই ছিল চলো না। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তো। আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাদো না কোন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলা এই যে আপনাকে নিয়ে এত।
Thank you.